আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো আপনারা তো দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি কোথায় এসেছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটা একটি নার্সারি ভিজিট। তো এর আগেও এই নার্সারির একটি ভিডিও দিয়েছিলাম, তখন যারা হয়তো আগের ভিডিওটি দেখেছেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে এরিয়াটা তখনটা অনেকটাই ছোট ছিল, কিন্তু আজকে এরিয়াটা আপনারা দেখুন বেশ অনেকটা এরিয়াটা চওড়া হয়েছে, মানে এরিয়াটা বাড়ানো হয়েছে। তখন এই যে আমি দাঁড়িয়ে আছি এখান থেকে পার্টিশন করা ছিল। তো যারা দেশ উপবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। অবশ্যই আপনারা ফলো করতে পারেন Ashar Alo gardening চ্যানেলের ফেসবুক পেজ। তো আসুন সমগ্র নার্সারিটা আপনাদের ঘুরে অবশ্যই দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। ভিডিওটি হয়তো একটু লং হতে পারে। এখানে বেশ কিছু গাছের দাম, সেই সঙ্গে গাছের কোয়ালিটি সম্বন্ধে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। কেন আমি যেহেতু আমার সঙ্গে পরিচিত, আমি অনেকে গাছ এখান থেকে নিয়ে সাকসেস হয়েছে বা ফলন পেয়েছে, কোয়ালিটির দিকটা নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। তো সমগ্র বিষয়টা আপনাদের সঙ্গে একটু আলোচনা হবে, আপনারা একটু সঙ্গে থাকবেন। তো যার নার্সারি বা যার সম্বন্ধে এত কিছু বলা হলো, অবশ্যই তার সঙ্গে পরিচয় আপনাদের করাবো। তো কাকা বলো, কেমন আছো?
এই ভালো আছি, তুমি কেমন আছো?
তাই? হ্যাঁ, খুব ভালো আছি। তো তোমার নার্সারির নাম, আমরা প্রেজেন্ট কোন লোকেশনে আছি অডিয়েন্সের উদ্দেশ্যে একটু বলে দাও।
আমার নার্সারি হচ্ছে পলাশিপাড়া থানা, পলসুন্ডা, গ্রামের নাম পলসুন্ডা, Purbapara bus stand.
আচ্ছা, আর তোমার নাম আর নার্সারির নামটা?
বিউটি নার্সারি, আমার নাম হচ্ছে সঞ্জয় দাস।
আচ্ছা, তো এই যে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশটটা এখান থেকে নিতে পারেন। বিউটি নার্সারি, এখানে উন্নত প্রজাতির বিভিন্ন রকম চারা আপনারা পেয়ে যাবেন। যদিও আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, এখানে টবও রেখেছে। তো আসো কাকা, এবার একে একে শুরু করি আমরা। এটা তো কি নারকেল গাছ আছে?
এটা দেশি নারকেল,
আচ্ছা, এটার দাম কত রেখেছো?
এটা 100 টাকা।
100 টাকা। কিন্তু গাছের এই যে দেখুন আপনারা, গাছের যথেষ্ট গ্রোথ আছে। আর পাশে ওটা কি মেহগনি গাছ?
ওটা লম্বু,
লম্বু। আচ্ছা, লম্বু চারার দাম কত আছে?
ওটা 20 টাকা।
আচ্ছা, 20 টাকা। ও গাছটারও যথেষ্ট গ্রোথ আছে। আর এটি কি নারকেল আছে?
এটা দেশি নারকেল, এটাও হ্যাঁ, এটা দেশি, এটা দেশি হাজারি।
এটা বেশি, তাই তো? কিন্তু গাছগুলো হাজারি, তাই তো? এটার দাম কত আছে?
দেশি হাজারি, এটা 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ,
কিন্তু গাছের যথেষ্ট সাইজ অনেকটাই বড় গাছটার। আর সেই সঙ্গে এদিকে নারকেল আছে। এটি কি নারকেল আছে কাকা?
এটা ক্যারল না, এটা
ও, এটা কেরল, যেটা এই আচ্ছা আচ্ছা, এটা সেই, এটা তো এর আগে বলেছিলে যে ডাবের জলের জন্য এই গাছটা খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ না, গঙ্গাবর্ধন ওটা, ওটা
আর এটা গঙ্গাবর্ধন। এই কেরলার গঙ্গাবর্ধনটা কি 4 বছরের ফলন বলছে না কি বলছে?
হ্যাঁ, এটা ওই 3.5-4 বছরের ফলন।
6 ইঞ্চি গুড়ি হলে মোটামুটি একটা ফলন চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ,
আর এটা কি কমলা আছে কাকা?
এটা চায়না কমলা,
চায়না। চায়না কমলাটা এটা কি মিষ্টি হয়?
মিষ্টি হবে।
তাই
আমি চেক করেছি, চেক করতে পারো একটা।
চেক করা যাবে? আজ তাহলে একটা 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 ওঠাও দেখি।
হ্যাঁ,
তো কমলা কিন্তু
এখনো হয়নি,
তুই নিজেই ছিল, কমলা কিন্তু এখনো দেরি আছে।
এখনো হয়নি, সেন্টটা শুধু না তাহলেই বুঝতে পারবে, এখনো টাইট হয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা, এখনো টাইট আছে, মানে এখনো দেরি আছে। তো এটা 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 চাইনা কমলা, এটার দাম কত রেখেছো?
এটা 100 টাকা।
ও, এটা দেখুন আপনারা, গাছটা অনেকটাই বড় গাছ, কিন্তু দাম যথেষ্ট কমই বলা যাবে, কেননা একটি গাছটা প্রায় 2 থেকে 2.5 ফুট হবে। আর সেই সঙ্গে গ্রাফটিংটা আপনারা দেখুন, যথেষ্ট ভালো গ্রাফটিং করা আছে। আর এইদিকে এটা কি মৌসুমি আছে না কি লেবু আছে?
ওটা মালটা, বাড়ি ওয়ান মালটা,
মালটা কি বাড়ি ওয়ান না কি মালটা আছে? ওটা বাড়ি ওয়ান মালটার দাম কত রেখেছো?
ওটা 80 টাকা।
আচ্ছা, আর এদিকে যে মৌসুমি লেবু ধরে আছে দেখছি, এটা কি আমাদের ইন্ডিয়ান মৌসুমি নাকি মৌসুমি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ইন্ডিয়ান মৌসুমি।
এই যে আপনারা দেখুন দর্শক মন্ডলী, এই যে সুন্দর মৌসুমি ধরে আছে। ওটা কি নিচে লাগানোর পরে সাইজ আরো বড় হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মাটিতে লাগানোর পর আরো সাইজ হবে। তো প্যাকেটে আছে, ছোট হয়ে আছে, জায়গা পাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর এইদিকে বলবো এটা কি পাতি লেবু না কি লেবু আছে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে গন্ধরাজ।
এটা গন্ধরাজ। এই দেখুন আপনারা, সুন্দর লেবু ধরে আছে।
হ্যাঁ গন্ধরাজ,
গন্ধরাজের চারার দাম কত রেখেছো কাকা?
80 টাকা।
80 টাকা গন্ধরাজ। এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন খুব সুন্দর লেবু ধরে আছে। আর এদিকে এই লেবুটা কি লেবু আছে?
এটা ক্যালকাটা পাতি,
ক্যালকাটা পাতি লেবু। এটা কি অল টাইম?
অল টাইম। ওই যে ফুল এসছে, এই যে ফুল,
এই যে দেখুন, হ্যাঁ, এই যে এটা অল টাইম তার প্রমাণ। এই যে দেখুন ফুল এদিকে, প্লাস এইদিকে এই যে দেখুন ছোট্ট লেবু, তার থেকে এই যে দেখুন একটু বড় সাইজ, ওদিকটা তো সেম।
এদিকে
আচ্ছা, আর এটা কি পিঙ্ক কাঁঠাল আছে?
এটা রেড গান্ডাল।
রেড, মানে ভিতরটা কি রেড হবে বলেছে তাই?
হ্যাঁ হ্যাঁ, পুরা পুরা রেড, পুরা লাল।
ওটা কি মাদার গাছ তুমি দেখে নিয়ে এসছো, যেখান থেকে নিয়ে এসছো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার দেখে সব আমার জানাশোনা জায়গা থেকে নিয়ে আসে ওরা, কালেক্ট করা।
ও, ওটা এঁচোড়ের জন্যই মেনলি স্পেশাল, তাই তো?
এঁচড়ের জন্য। হ্যাঁ হ্যাঁ, এঁচড়ের জন্য All time.
অল টাইম। আর এটা কি আম গাছ আছে?
এটা ভাস্তার আছে, এটা 12 মাসি।
এটা অল টাইম।
হ্যাঁ, এটা দুবার হবে।
তিনবার হবে না কবার হবে বছরে? দুবার হবে, তাই তো?
আর এই কাঠিমনটা তিনবার হবে।
এটা কাটিমন। আচ্ছা, এবার অডিয়েন্সের উদ্দেশ্যে একবার বলে দাও যে কাটিমন গাছের কিভাবে কি চিনবে, কাটিমন আম চেনার।
কাঠিমনে তো অ্যাকচুয়ালি তো পাতায় থেকে এর পরিচয়, এই পাতায় থেকে বোঝা যাবে। হ্যাঁ, এর
এই যে আপনারা দেখুন অডিয়েন্স, দর্শক মন্ডলী আপনাদের বলছি, এই যে কাটিমনের পাতাটা কিন্তু খুব লম্বা হয়, চওড়া হয় প্লাস লম্বা হয়।
হ্যাঁ লম্বা হয় প্রায়, এই যে এই নিশানটা, এই দাগটা খুব ঘন।
এই দাগটা মানে এই যে এই আমটা দেখুন, এটা কিন্তু অতটা ঘন নেই, কিন্তু এই জায়গায় কাটিমনেরটা এটা অনেকটাই ঘন থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঘন, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কাটিমন আম কিন্তু আমাদের যে আম্রপলি আমের মতো কিন্তু ভালো টেস্টফুল একটা আম, মানে প্রচন্ড প্রচন্ড টেস্ট।
টেস্টফুল আম। হ্যাঁ, কাটিমন টেস্টফুল আম। আর কাটিমন এমনি 2-3 রকম আছে তো, সব থেকে টপ মডেলের এটা।
হ্যাঁ, এটা তাই তো। এটার দাম কত রেখেছে?
হ্যাঁ, এটা আমার 200 টাকা দাম আছে।
200 টাকা। এটা মোটামুটি কি সামনের সিজনে ফল আসার চান্স?
হ্যাঁ হ্যাঁ, মুকুল এসেছিল, মুকুল ধরা কোনো চলেই গেছে সব।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর মুকুল তো এখন রাখলে হবে না, যেহেতু গাছের একটু গ্রোথটা মানে ছোট আছে।
না এবার মুকুলটা দেখেও মানুষে নিয়ে যাচ্ছে, মুকুল না দেখলে তাহলে নিচ্ছে না।
হ্যাঁ, সেটাও একটা ব্যাপার আছে।
হ্যাঁ, আমার যত এটা হিমসাগর আছে।
আর এটা কি আম গাছ আছে? এটা আম্রপলি হিমসাগর, তাই তো?
এটা হিমসাগর, এটা কি আছে? এটা আম্রপালি।
এইটা আম্রপলি আছে,
এই হিমসাগর আম্রপালি কত দাম রেখেছো?
এই 100 টাকা করে।
তাই তাহলে যথেষ্ট বড় গাছ, আশা করা যায় সামনের সিজনে ফলন পাওয়া যাবে এগুলো লাগালে।
হ্যাঁ হুম হুম হুম
আর লিচু এটা কি বোম্বাই আছে না আমাদের দেশি?
এটা বোম্বাই।
এটা বোম্বাই। এটা কত দাম রেখেছো?
হুম, এটা 200 টাকা।
লিচু গাছটা আপনারা দেখুন, যথেষ্ট বড় গাছ। এই লিচু গাছ কি ছাদ বাগানে করা যায়?
লিচু ছাদ বাগানে বড় জায়গাতে করা যায়, এবার সেই ফলন তো পাওয়া যাবে না,
ও মানে একে ফলন ভালো নিতে গেলে একে মাটিতে লাগাতে হবে, তাই তো?
মাটিতেই করতে হয়। হ্যাঁ
ওটাও কি একই ভ্যারাইটি আছে?
হ্যাঁ, ওটা একই ভ্যারাইটি, ওটা বড় গাছ, ওটার দাম 250 টাকা।
ও এটা বড় গাছ যেহেতু, এটাও তাই চায়না 3, তাই তো?
এটা চায়না 3। হ্যাঁ, চায়না 3।
এটা কি মানে আপনার এটা বীজটা কি ছোট হয়?
বীজ ছোট, বীজ ছোট, শ্বাস পুরো রস রসালো।
ও আচ্ছা, এটার দাম কত আছে?
হ্যাঁ, এটা 300 টাকা।
আর এটা কি লিচু আছে?
এটা মুজাফফর বোম্বাই, এটা মুজাফফর 400 টাকা।
ও আচ্ছা আচ্ছা, এটার দাম কত আছে? এটাও সাইজটা ফলটা অনেকটা বড় হবে।
হ্যাঁ, এ আমাদের দেশি বোম্বাইয়ের মতন, দেশি মুম্বাইয়ের মতন সাইজ।
আর এই যে পিছনে যে আম গাছটা দেখছি,
এটা আছে ফসলে, সুরমা, সুরমা ফসলে।
ও ও আচ্ছা, এটা মালদা বিখ্যাত না?
হ্যাঁ, মালদা সুরমা ফসলে।
এটা একটাতে কি 1 কেজি পার হয়ে যাবে?
হ্যাঁ, কেজি পার হয়ে যাবে।
তাই এটার দাম কত আছে?
হ্যাঁ, এটা এখন আপাতত 110 টাকা কেজি।
ও আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে দর্শক মন্ডলী, আপনারা দেখুন নার্সারিটা এখান থেকে আমি সমগ্র ভিডিও আপনাদের দেখাচ্ছি। অনেকগুলোই গাছ আছে। এই জায়গাটা অর্ধেকটা ছিল, মানে এই যে আপনারা যে সেই যে গাছটা দেখছেন, ছোট্ট যে শাল গাছটা দেখছেন, এখান থেকে নিয়ে বাউন্ডারিটা ছিল, এটাকে বাড়ানো হয়েছে অনেকটাই। আর সেই সঙ্গে গাছের যথেষ্ট স্টক আছে, আপনারা অবশ্যই আসতে পারেন। চারার গুণগত মান নিয়ে কোনো কথা হবে না, গুণগত মান যথেষ্ট ভালো আছে। সেটা কি বলবে কাকা চারার গুণগত মান নিয়ে? যদিও আমি নিজে দেখেছি বেশ কিছু গাছ এখান থেকে নিয়ে গিয়ে হয়তো বাগানও করেছে, সেক্ষেত্রে অনেকটাই সাকসেস হয়েছে। তো চারা আপনারা নিঃসন্দেহে
আমি বহুজনাকে দিয়েছি চারা। হ্যাঁ, চারার কোনো সমস্যা হবে না, ডুপ্লিকেট হবে না, এতটুকু গ্যারেন্টি। হ্যাঁ, যতটুকু আমি পারি মানুষকে এক নম্বর চারাটা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ
ব্যবসার টেকনিক এটা, মানুষ কি তারা কষ্ট করে লাগাবে, সেখান থেকে যদি ফলন না পায় না, তখন একটা মনটা খারাপ হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই ভালো গাছটা। এটা কি দেশি কাঁঠাল আছে আমাদের?
হ্যাঁ, এটা বীচের কাঁঠাল।
বিচের, কিন্তু বিচের কাঁঠাল ফলন হতে তো অনেকটা টাইম লাগে।
হ্যাঁ, অনেক টাইম লাগবে, কিন্তু এটা কাঠের জন্য ভালো। এটা কাঠের জন্য কেউ যদি লাগায়, কাঠের জন্য।
ও মানে কাঠের জন্য যদি কেউ,
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আর এবার এদিকটাতে আসবো। এই যে দেখুন আপনারা এদিকে সফেদা, এটা কি সফেদা আছে কাকা? কালাপাতি নাকি আছে?
কালাপাতি
এই যে দেখুন সফেদা অল টাইম, এটা অল টাইমই হয় না?
হ্যাঁ, অল টাইম, অল টাইম।
এই সফেদা গাছের দাম কত রেখেছ?
এই 100 টাকা।
কিন্তু গাছের যথেষ্ট গ্রোথ ভালো। তবে একটা বিষয়, ছাদ বাগানে কিন্তু সফেদা খুব সুন্দর হচ্ছে।
হুম
আমার নিজের ছাদ বাগানও ব্যক্তিগত লাগানো আছে। এই যে দেখুন প্রত্যেকটা গাছে মোটামুটি ফলন ধরে আছে, সব গ্রাফটিং এর ছাড়া কোনো টেনশন নেই।
হুম,
এই যে দেখুন আপনারা গোড়াতে গ্রাফটিং করা আছে। তো আর এই জামটা কি জাম আছে কাকা?
এটা আমাদের দেশি জাম।
দেশি জাম, তাই তো?
আর এটা সাদা জাম আছে, সাদা জাম বেশি নেই, 2-4 পিস আছে। এই যে এখানে সাদা জাম, এটা এটা এটা, হ্যাঁ, ওইটা আমাদের দেশি জাম আমাদের বড়।
এটা সাদা জাম, তাই তো? আর এগুলো ঝাউ আছে, প্লাস এইদিকে আপনার মোটা ঝাউ আছে। এদিকটাতে আসবো।
এটা কি কদবেল দেশিটা না হাইব্রিড?
এটা না না, এটা হাইব্রিড কটুর। হ্যাঁ,
এটা এই কদবেলটা কি ছাদ বাগানে করা যাবে?
এ ছাদ বাগান করা যাবে এটা।
এটা দাম কত রেখেছে তারা?
হ্যাঁ, এটা 150 টাকা দাম আছে।
এখানে এই গাছগুলো নিয়ে আসার পরে কি একবার ফুল এসেছিল তোমার কাছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ধরা চলে গেছে আমার।
ও আচ্ছা আচ্ছা, এটা একবারই হয় না অল টাইম?
এটা একবারই একবারই।
একবারই হয়। আর এদিকে কামরাঙা গাছ, কামরাঙা ছাদ বাগানে হচ্ছে।
আর এই যে, হ্যাঁ হ্যাঁ, আর এই যে all time cherry, direct cherry, একবারে পুরো ফুল চলে এসছে।
ও আচ্ছা আচ্ছা,
এই দেখো ফুল জালি সব কুড়ি চলে এসছে।
হ্যাঁ এদিকে।
হ্যাঁ, অল টাইম এটা ডাইরেক্ট চেরি এটা।
ও আচ্ছা আচ্ছা, এই চেরিটার দাম কত আছে?
এটা 150 টাকা।
এটা একটু টক মিষ্টি হবে না? না মিষ্টি হবে?
হ্যাঁ, না মিষ্টি হবে।
মিষ্টি হবে।
হ্যাঁ, এটা অল টাইম এটা।
চেরি কিন্তু দেখতে খুব সুন্দর হয়। আচ্ছা আচ্ছা, আর এটা একটা গাছ, এই গাছটা কি নাম আছে কাকা একবার বলো? এটা কিন্তু পাতাটা খুব সুন্দর সেন্ট করে।
এটা তো হ্যাঁ, পাতাটা হেভি সেন্ট, ওই মিট মশলা ও ডাইরেক্ট সবজিতে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা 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 মিট মশলা তৈরি হয়।
হ্যাঁ,
এই গাছটা আমি কিন্তু আপনার এটা আমি ভিডিও করতে গেছিলাম আপনার বাদশানগর, সেখানে কিন্তু অনেক বড় গাছ লাগানো ছিল।
হুম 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 এ ডাইরেক্ট ডাইরেক্ট কোথায় ইয়েতে দেওয়া যাবে, সবজিতে দেওয়া যাবে।
এটার নামটা কি আছে কাকা? এটার নাম কি আছে?
এটা মিট মশলা বলেই চলে।
এটার দাম কত আছে?
এটার দাম 100 টাকা।
তাই। আর এই সুপারিটা কি আসামের সুপারি না আমাদের দেশে?
আসাম সুপারি আছে, দেশি সুপারি আছে, দুটো পাইলি আছে ওখানে।
হ্যাঁ, এটা আসাম সুপারি, তাই তো?
হুম হুম হুম।
আর এই বেদানাটা কি জাতের আছে?
এটা হচ্ছে সুপার ভাগুয়া।
সুপার ভাগবত জাতটা কি সব থেকে ভালো?
হ্যাঁ, সব থেকে ভালো, এর উপরে আর হয় না।
তাই এটা ছাদ বাগানো অনায়াসে হয়ে যায় কিন্তু। হ্যাঁ, বেদানার দাম কত আছে?
ছাদ বাগানে আরাম করে করতে। এই 80 টাকা।
80 টাকা।
হুম,
এগুলো তো আমি দেখছি কিছু কিছু গাছে তো আপনার ইয়ে মানে ফুল চলে এসেছে তো।
হ্যাঁ, ফুল এসছে।
আর এটা কি থাই মিষ্টি আমরা না দেশিটা বড়টা, বড় গাছটা?
হ্যাঁ, এই গাছটা এখন আমি ছোট নিয়ে এসেছি, এখন এই গাছটা আমি কাউকে দিইনি, আমি নিজে মাদারের জন্য রেখেছি। কিন্তু কি একবারই ফল দেখেছি, তার দ্বিতীয়বার আর ফল আমি এখনো পাইনি, ওই জন্য কাউকে দিতে পারছি না।
ও ও মানে তাহলে হয়তো বা আমাদের দেশি হতে পারে, কিন্তু ওই গ্রো ব্যাগে অত বড় হয়ে গেছে?
তবে আমি নিজে রেখেছি এখন। হ্যাঁ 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 হ্যাঁ, না না, এই এটাই হয়েছে অত বড়।
আপনার গাছটা অত বড় ছিল তাই?
হ্যাঁ হ্যাঁ, এইটা অল টাইম।
আর এইটা অল টাইম। এই যে দেখুন আপনারা এদিকে আপনার এই যে দেখুন ছোট্ট মুকুল এসেছে, এদিকে আপনার এই যে দেখুন এদিকে অলরেডি গুটি সেট হয়ে গেছে, আর এদিকে একটা বড় আমরা আছে। এটা কি গাছ আছে দেখুন, এই যে হাত দিলাম আমি,
এটা যে জাম।
জাম, মানে কি কি কালার হবে বলেছে এটা?
হুম, জাম, এটা লাল।
লাল জাম, রেড।
হুম হুম, রেড কালার, মিষ্টি জাম।
আর এটা কি মিষ্টি তেঁতুল? মিষ্টি তেঁতুল। এই গাছ এত বড় নিয়ে এসেছিলেন না ছোট গ্রো ব্যাগে?
না না, ছোট নিয়ে এসেছিলাম, ওই সব প্যাকেটেই বড় হয়েছে।
ছোট গ্রো ব্যাগে অত বড় হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 6-7 মাস হবে হয়তো।
কতদিন হল নিয়ে আসা হচ্ছে এগুলো? এটা কি ফুল এসেছিল একবারে?
না না, এখনো আসেনি ফুল। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, মানে 6 মাসেই অনেকগুলো অনেক অনেক গ্রোথ হয়েছে গাছে, যথেষ্ট গ্রোথ আছে।
হুম হুম,
আর এটা কি আপেল হরিমন 99 নাকি আপেল আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, 99, হরিমন 99। আর আর
হরিমন 99 আমি নিজেও ছাদে লাগিয়েছি, দেখা যাক কি হয়। এটা জামরুল, জামরুল কি আছে, কি কালার আছে এটা বলেছে?
এটা জামরুল, এটা পিঙ্ক কালার এটা।
পিঙ্ক, পিঙ্ক জামরুলটা।
হ্যাঁ, পিঙ্ক কালার।
আর ওইদিকে তো আপনারা দেখুন এটা আমলকি,
ওটা আমলকি, ওটা রেড কালার।
এটা কি কালার হবে?
Red colour.
তো কাকা, এই যে খেজুরটা দেখছি, এটা কি সৌদি খেজুর বলেছে না?
সৌদির, হ্যাঁ, এটা বীচের খেজুর।
আর এই যে বড় গাছটা, বড় যেটা,
হ্যাঁ, এটা আমি ছোট থেকে একে চারা নিয়ে এসে আমি মানুষ করছি, এ বিলকুল ছোট চারা নিয়ে এসে আমি মানুষ করছি। হ্যাঁ, এবারে
এবার বীজের চারা হলে সবটা চান্স থাকে না, কিন্তু 50-50 চান্স থাকে, মানে 50-50 চান্স থাকে, গাছ হওয়ার একটু চান্স থাকে।
হ্যাঁ 50-50, হ্যাঁ, কোনো গ্যারান্টি থাকে না এতে।
আর এটা রবার।
এটা ওভার, হ্যাঁ,
আর এটা কি গাছ আছে কাকা?
এটা বট, চায়না, চায়না বট, হ্যাঁ চায়না বট, হ্যাঁ বনসাই করা যায়।
এটা যে গুটির মতো মনে হচ্ছে, চায়না বট, তাই তো? এটা বনসাই করা যায় নাকি? তাহলে এই গুটিটা যেটা আছে এটা ফুল।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, সমস্ত নার্সারিটাই আপনাদের দেখালাম। এই যে এখানে কিছু হ্যাঙ্গিং ভাবে কিছু মানি প্ল্যান্ট করা আছে, এখানে খুব সুন্দর একটা জবার ভ্যারাইটি। তো দেখুন, সমগ্র নার্সারিটা আপনাদের ঘুরে দেখালাম। অনেকগুলো গাছের স্টক আছে এখানে, অনেকগুলো গাছের স্টক আছে, আপনারা অবশ্যই লাগাতে পারেন। সেই সঙ্গে চারার যথেষ্ট কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। যেহেতু আমার গ্রামেরই নার্সারি এটা, আমি এখানে অনেক গাছ দেখেছি, এখান থেকে নিয়ে গিয়েও বাগান করেছে, সেখানেও সাকসেস হয়েছে। আশা করি আপনারাও সাকসেস পাবেন। আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন ছোট্ট পেঁপে গাছে খুবই সুন্দর পেঁপে ধরে আছে। প্লাস এই গাছটা দেখুন, মানে কি বলবো, অফুরন্ত। আর পেঁপে একটি খুবই উপকারী সবজি বলতে পারেন, অনেক গুণাগুণও আছে পেঁপের। তো আপনারা পেঁপে চাষও করতে পারেন, প্রফেশনালি ভাবে চাষ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের যথেষ্ট লাভের আশা আছে, অবশ্যই আপনারা সাকসেস হবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি এই ভিডিও থেকে আপনারা, বিশেষ করে যারা হয়তো ভাবছেন বাগান করব বা গাছ লাগাবো, বাড়িতেই হোক বা বাগানে হোক, সেক্ষেত্রে আপনারা যথেষ্ট উপকৃত হবেন। ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Ashar Alo gardening চ্যানেল সর্বদা চেষ্টা করে আপনাদের সামনে নতুন কোনো কিছু বিষয় উপস্থাপন করার। তো দেশ ও প্রবাস থেকে অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর অবশ্যই আপনারা ফলো করতে পারেন Ashar Alo gardening চ্যানেলের ফেসবুক পেজ। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।